শ্বাসরুদ্ধকর ম্যাচে একেবারে শেষ বলে রংপুর রাইডার্সের কাছে হেরেছে বিপিএলের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। এরপরই বরিশাল অধিনায়ক তামিম ইকবাল মেজাজ হারিয়ে তর্কে জড়ান প্রতিপক্ষ রংপুরের ক্রিকেটারের সঙ্গে। ওই সময় তাৎক্ষণিকভাবে সাবেক এই বাংলাদেশি অধিনায়ক কার সঙ্গে বিবাদে জড়িয়েছেন সেটি জানা যায়নি। পরে ইংল্যান্ডের তারকা ব্যাটার অ্যালেক্স হেলসের সুবাদে সেটি খোলসা হয়েছে। ঠিক কী কারণে এই বিবাদের সৃষ্টি, চলুন জেনে নিই। এবারের বিপিএলে রংপুরের হয়ে নিজের শেষ ম্যাচ খেলে ফেলেছেন এই হার্ড হিটার ব্যাটার। দারুণ ফর্মে থাকা হেলস বিপিএল ছাড়ার আগ মুহূর্তে তিক্ত অভিজ্ঞতা নিয়ে ফিরছেন। তামিমের সঙ্গে তর্কে জড়ানোর বিষয়ে একটি বেসরকারি টিভি চ্যানেলের সামনে মন্তব্য করেছেন তিনি, যেখানে হেলস টাইগার ক্রিকেটারের পক্ষ থেকে ব্যক্তিগত আক্রমণের শিকার হওয়ার কথা উল্লেখ করে এটিকে লজ্জাজনক বলে জানান। অ্যালেক্স হেলস বলেছেন, আমার মনে হয় ম্যাচ হেরে সে আপসেট ছিল। সে আমার কাছে এসে বলল, আমি কিছু বললে সেটি যেন সামনাসামনি বলি, অথচ আমি তাকে কিছুই বলিনি। 2021 সালে আমি বিয়ার পানের জন্য 21 দিন নিষিদ্ধ হয়েছিলাম, সেই প্রসঙ্গ নিয়েও সে কথা বলেছে। আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়েছে, যা খুবই লজ্জার ব্যাপার। এর আগে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে বরিশালের ব্যাটিং কোচ ও তামিমের ভাই নাফিস ইকবালের সামনে ওই ইস্যু নিয়ে জানতে চাওয়া হয়। এ সময় নাফিস বলেন, নিশ্চয়ই কিছু একটা বলা হয়েছিল, যে কারণে সে রিয়েক্ট করেছে। তেমন গুরুতর কিছুই না, ম্যাচ হারলে এরকম ইমোশন থাকে। ম্যাচটিতে শেষ ওভারে জয়ের জন্য রংপুরের দরকার ছিল 26 রান। সে অবস্থায় মোটামুটি জয় হয়তো ধরেই নিয়েছিল বিপিএলের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বরিশাল। তবে কাইল মায়ার্সের করা ওভারটিতে অধিনায়ক নুরুল হাসান সোহান 30 রান তোলেন তিনটি করে চার ছক্কায়। তাতেই জয়োৎসবে মাতে রংপুর। এরপরই মাঠ ছাড়ার সময় বিজয়ী দলের ওপেনার হেলসের সঙ্গে তর্কে জড়ান তামিম। পরে তামিমকে বরিশালের টিম ডিরেক্টর এবং হেলসকে সেখান থেকে সরিয়ে নেন শেখ মাহাদি।